বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন জন্মদিনের বাকি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে জেনার বার্থডে, উনিও স্টেজে উঠে পড়েছেন। এবারে বস্ত্র বিতরণ হবে, তারপরে কেক কাটা হবে। আর বস্ত্র বিতরণটা শুধু জন্মদিন উপলক্ষে নয়, এই মাঠে যখন এই যে কালী পুজো হয়, আপনারা তো দেখেছেন, কালী পুজোর সময়ও বস্ত্র বিতরণ হয়। প্রতি বছর এটা হয়ে থাকে, কোনো না কোনো সেলিব্রিটিরা আসে উদ্বোধন করতে পুজো। এবছর তো দেব এসেছিলো, দেখিয়েছিলাম আপনাদের পুরো ভিডিওটা তো দেবের করতে পারিনি, কারণ প্রচুর ভিড় হয়েছিল। আর আমার মেয়েদেরও প্রোগ্রাম থাকে, প্রতিদিন কিছু না কিছু অনুষ্ঠান লেগে থাকে, তো সেই সময়েও বস্ত্র বিতরণ হয়। আর আজকেও জন্মদিন উপলক্ষেও উনি দেখছি করছে জন বস্ত্র বিতরণ। আর এই যে দেখুন পুরো মাঠটা কীরকম আলাদা রূপ নিয়েছে, এটা সেই খেলার মাঠ যেটাই এখানে খেলতে আসে। আর এই যে এই যে বস্ত্র নিয়ে যাচ্ছে, আর ওই যে লাইন, এনাদের আগে থেকে কি টুকুন দিয়ে আসে, তারপরে এক এক করে বস্ত্র বিতরণ করে। তো সবাইকে দেওয়া এই মুহূর্তে সম্ভব নয়, দু একটা দিয়ে দেবে, মানে আট দশ জনের মতো দিয়ে দেবে, তারপরে বাকি ওরা কুপন নিয়ে এসে পরে নিয়ে যাবে। কারণ এতজনকে বস্ত্র যদি হাতে হাতে করে দিতে যায় তাহলে প্রায় ঘন্টা দুয়েক লেগে যাবে। তো সেই জন্য কিছু প্রথমটা কিছু কিছু জনকে দিয়ে দিচ্ছে, তারপরে ওনাদের বলে মানে ওই ক্লাবে নিয়ে গিয়ে ছেলেরা এমনি দিয়ে দিচ্ছে, বা অন্য কালী পুজোর সময় হয় কি পরে ওনাদের ডেকে নেয়, পরে আসে। কিন্তু আজকে যেহেতু জন্মদিন, আজকে এরকম করবে না, তো ওনাদেরকে উনি হাত থেকে কয়েকটা দিয়ে দেবে, বাকি ছেলেরা সব ওনাদের দিয়ে দেবে। আবার ওনাদের এও ব্যবস্থা রেখেছে যে বস্ত্র প্লাস এক প্যাকেট করে বিরিয়ানি, একটা জলের বোতল, চিকেন বিরিয়ানি। তো দেখেও খুব ভালোও লাগলো যে চলুন শুধু জন্মদিন মানে উদযাপন করছে না, তার সঙ্গে সঙ্গে কিছু সমাজসেবামূলক কাজও করছে। আর স্টেজ ভর্তি ওনার পরিচিত আপনজন সবাই আছে। আর এই যে কেক কাটা ফাইনালি শুরু হলো। আর এই যে দেখুন এত বড় কেক কোনখান থেকে কাটবে, কোন পিসটা নেবে খুঁজে পাচ্ছে না। এই যে কেক কাটা শুরু হয়েছে আর সবাই হ্যাপি বার্থডে উইশ করছে, আর প্লাস ওই যে মিউজিকটা চলছে ওতেও হ্যাপি বার্থডে গান চলছে, যাই যার জন্য ওখানে অরিজিনাল যে ভয়েসটা ছিল সেটা আর দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে, আপনারা তো জানেন। আর এদিকে আতশবাজি এখনও হচ্ছে, মানে ওই জন্মদিন ইয়ের সময়, কেক কাটার সময়ও আবার দেখলাম বাজি ফাটালো সবাই, খুব ভালোও লাগছে দেখে। তারপরে যে কেক টেক কাটা হলো, প্লাস কত কেক উনি ওই দিন অনেক কেক কেটেছে, সেগুলো আর দেখানো হয়নি। মানে অনেকেই ওনার পরিচিত এসেছে, তারাও সঙ্গে করে কেক নিয়ে এসেছে, তো সেগুলোও উনি কেটেছিলেন। তারপরে এই দেখুন চাঁদটা কি সুন্দর অপূর্ব লাগছে, আর আতশবাজিগুলো অসম্ভব সুন্দর লাগছে। মাঠটা পুরো সেজে উঠেছে জন্মদিনের এই পার্টিতে, লাইটিং আর ডেকোরেশন সব কিছু অসম্ভব সুন্দর ছিল। আর ছাতা দিয়ে টেবিল করে দিয়েছে যাতে খাওয়ার জন্য কোনো অসুবিধা না হয়, হালকা ঠান্ডা ঠান্ডাও তো পড়ে গেছে। আর এই যে দেখুন সবাই কেক খাওয়াচ্ছে, প্লাস ওনার সঙ্গে ছবি তুলছে, সেলফি তুলছে। তো আমাদেরও ছেলেরা ওই গিফট নিয়ে গেছে, সেগুলোও দেওয়া হবে। তো স্টেজ ফাঁকাই হচ্ছে না যে ওরা উঠবে, আর ছেলেদেরকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, ওরা তো ওদের এতে মত্ত, এদিক ওদিক ছোটা দৌড়া করছে, ওদেরকে তো হাতের নাগালে পাওয়াই যাচ্ছে না। তারপরে ওদেরকে বললাম তোরা এক জায়গায় স্থির হয়ে বস, বসে এক জায়গায় দাঁড়া, দাঁড়িয়ে সবাইকে ডেকে, কারণ একে খুঁজতে যায় তো অন্যজন পালিয়ে যায়, অন্যজনকে ডাকতে যায় তো আর একজন পালিয়ে যায় ছুটে দৌড়ে। তো ওদেরকে বললাম তোরা এখানেই থাক, থেকে আগে ওনাকে বার্থডে গিফটটা দে, তারপরে তোরা যেখানে খুশি যা বলে আবার ওই স্টেজে আবার সবাইকে একত্রিত করা হলো। আর খুব সুন্দর লাগছে মানে মাঠটা, আর সবাই সেজে গুজে মানে একটা নতুন রূপে ভালোও লাগছে। আর এই যে দেখুন স্টেজে উঠে সব ওনার পরিচিত যারা, তারা ওনাকে বার্থডে উইশ করছে, ছবি তুলছে। এই যে দেখুন, এই যে দেখুন সবাই মিলে ছবি তুলছে। এই এই ফটো এর সময় আমার ছেলেরাও উঠেছে, কিন্তু ওদেরকে আর দেখাই যাচ্ছে না, সব বড়রাই ঘিরে নিয়েছে। আর এত বাচ্চা একসঙ্গে উঠলে <laughs> কোথায় দেখা যাবে, আর সব একটুখানি স্টেজ আর সবাই উঠে ধ মানে দাঁড়িয়েছে, তো হচ্ছে বাচ্চাদের আর দেখাই যাচ্ছে না। তো আমার ছেলেকে তো দেখাই গেল না, দু একজনকে, এই যে দু একজনকে তবু দেখা যাচ্ছে, আমার ছেলে টেলে সব পেছনে চলে গেছে। আর ওরাও বা কী করবে, আর এত হ্যালবেল করছে, মনে হচ্ছে যেন কেকগুলো পড়ে যাবে। তো বললাম দেখা যাক না যাক, উঠেছে এটাই অনেক বলে ওরা আবার ওই গিফটটা দিল, প্লাস ওই ফুলের তোড়াটা ওই যে তুলে ধরে রেখেছে।
ওই আমাদেরই ছেলে, মানে মাঠে যে খেলে ছেলেরা, ওই ফুলের তোড়াটা ধরে রেখেছে। ও একটু লম্বা আছে বলে ওকেই দিয়েছে যাতে ও ধরতে পারে। তারপরে এই যে ওইদিকে হয়ে গেল। তারপরে এই যে আমরা কয়েকজন আবার স্যাররা যে খেলা শেখায়, এই যে উনি দুটো স্যার, গোলকিপার স্যার, আর এনিও এই যে দুটো স্যার, উনি ওনারাও ছিল। তো আমরা বললাম যে এটাও স্মৃতি হয়ে থাক, স্যারদের সঙ্গে আমাদেরও একটা ছবি থাক বলে আমরা কয়েকজন, সবাইকে তো নেওয়া সম্ভব হয়নি, কয়েকজন আবার ছবি তুললাম। তারপরে এইখানে এই যে দেখুন আবার কেক, সেই কেকটা নিয়ে চলে গেছে। আরও অনেকে কেক নিয়ে এসছে, সেগুলো কাট কাটা হচ্ছে, খাওয়া হচ্ছে, যে দিচ্ছে সবাইকে। তারপর লাস্টে আমরাও একটুখানি কেক পেয়েছিলাম। তারপর রাত্রি হচ্ছে, বাচ্চারা তো এক জায়গায় স্থির হচ্ছে না, বাচ্চারাও কেক খেয়েছে। তারপরে বললাম যে চল আমরা আবারে খাওয়া দাওয়া করতে বসি, কারণ অলরেডি রাত্রি হয়েছে। আর এই যে দেখুন সব চেয়ার নিয়ে নিয়ে <laughs> এক টেবিলে কতজন বসেছে সব। ওই একটা করে ডিম, ডিম সেদ্ধ আর চিকেন বিরিয়ানি, আনলিমিটেড বিরিয়ানি, যে যত খুশি খেতে পারে, কিন্তু চিকেন একটা, ডিম একটা, প্লাস আলু আর বিরিয়ানি। বাচ্চারা তো খুব খুশি, কারণ ওদের তো অন্যান্য খাবার দিলে হয়তো অতটা পছন্দ হতো না। সবাই বিরিয়ানি, সবাই তো একদম উল্লাসে খেয়েই যাচ্ছে, আর সবাই খুব হ্যাপি যে বিরিয়ানি খেয়েছে, কারণ বিরিয়ানি সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। আর বাচ্চাদের যদি এই কোনো সাদা ভাত হতো, আরও অন্য কিছু হতো, মাংস টাংস, তখন ওদের খেতে অসুবিধা হতো। আর একদম গরম গরম এই যে দেখুন খাচ্ছে আমার ছেলে নিজে হাতে, ও দেখে বলছে বিরিয়ানি খুব ভালো বলে। আমরা বল মানে ভাবলাম যে ঠিকই আছে, বেশি হাবিজাবি বেশি আইটেম না করে এই সাদা সিম্পল করেছে, এটাই ভালো। তারপরে অনেকে সন্ধে দিয়ে এসেছে, যারা দূরে দূরে যাবে, আর টেবিল হলো না বলে, তো ওরা খেয়ে সবাই চলে গেল। এবারে আমাদের বাড়ি, আমরা বসেছি আবার এই সবাই টেবিল ইয়ে করে সাইজ করে। তো আমি তো চিকেন খাই না, ওর জন্য আমি আবার মেয়ে আবার সেদ্ধ ডিম খায় না, মেয়ে আবার দিল আমাকে ওর ডিমটা, আর আমার আমিও চিকেন খাই না, কিন্তু এক পিসের বেশি তো দিচ্ছে না, সেই জন্য আমি চিকেনটা নিয়েছিলাম, সেইটা আবার মেয়েকে দিয়ে দিলাম। আর খুব জোর খিদেও পেয়েছিল, কারণ শুধু কফি এক এক কাপ কফি আর এক কাপ লেবু লেমন টি খেয়েছিলাম, আর একটু জাস্ট কেক, আর কিছু খাওয়া হয়নি। খুব খিদেও পাচ্ছিলো, রাত্রিও হয়েছে। তো সবাই বলছে চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াগুলো শুরু করি।
তো আমাদের একবার দিয়ে গেছে, আমাদের প্রায় খাওয়া হয়ে গেছে, তারপরে আবার আসছিলাম। আর এই যে দেখুন অনেকে এখনও খাচ্ছে, প্লাস ক্লাবের ছেলেরা আছে, অনেক রাত্রি হবে। আর খাওয়ার পরে ভীষণ ঠান্ডা লাগছে, মানে এমনি ঠান্ডা লাগছিল, তো খাওয়ার পরে দেখছি আরও অসম্ভব বেশি ঠান্ডা লাগছে। হাত ফাত ধুয়ে সবাই রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমি বললাম যে চলো আর দাঁড়ানো যাবে না, খুব ঠান্ডা পড়ছে। আর ওদিকে আমার হাজব্যান্ডকে ফোন করে বলেছিলাম যে আমরা তো চলে এসেছি, তুমি এক কাজ করবে, রুটি কিনে নেবে, কিনে রুটি তরকারি নিয়ে চলে আসবে, নিয়ে এসে খেয়ে নেবে। আর এখানে রেডিমেড রুটি পাওয়াই যায়, সেই জন্য ও রুটি আর তরকারি কিনে নিয়ে এসে খেয়ে নিয়েছিলো। ফোন করছিলো যে কত দেরি হবে নাকি, তো আমরা বললাম যে না আমাদের হয়ে গেছে, আমরা আসছি। বেশি রাত্রি বা হয়নি, দশটা সাড়ে দশটা হয়েছে। তারপর সবাই এক এক করে বাড়ি যাচ্ছে, আর আমরাও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে আসছি। আর বাচ্চাদের কাণ্ড দেখুন, এই বেলুনগুলো ওই কার্পেটের সাইডে সাইডে দাঁড় করানো ছিল, ওরা একটা পাড়তে গিয়ে দেখছে পুরোটাই উঠে যাচ্ছে, শুধু জাস্ট বসানো ছিল। আর Birthday পার্টি মানে শেষ হওয়ার মুখে সবাই একটা করে নিয়ে নিয়েছে। আমি আমি আরও বললাম যে তোরা সব নিয়ে নিয়েছিস, লোক দেখলে কি বলবে? বলে ছেলে একটা নিয়েছে, মেয়ে একটা নিয়েছে, আর ওই যে ওর বন্ধু একটা নিয়েছে, আরও ওই দিকের ছেলেরা গেছে, তারাও সঙ্গে করে নিয়ে গেছে। তো যাই হোক, ভালোভাবে জন্মদিনের পার্টিটা কাটলো, খাওয়া দাওয়াও খুব ভালো হলো। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন। যারা নতুন হবেন সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখুন দুজন পাশাপাশি রেখেছে, জল দিয়ে বসানো ছিল এটা। তারপরে এসে দেখছি আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে টিভি দেখছে। তো বললাম খেয়েছিলে? বললো হ্যাঁ ঠিক খেয়েছিলাম, রুটি নিয়ে এসে। তো যাই হোক, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন হবেন সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন। এটাও অনেক পুরনো, তবুও ভাবলাম শেয়ার করি। ভালো থাকবেন, এখানেই শেষ করছি।